আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন আছি মানিকগঞ্জের আরিচা ঘাটে বারুনীর মেলায়। এখানে সপ্তাহব্যাপী মেলা আজকে শুরু হয়েছে, এক সপ্তাহব্যাপী এই মেলা থাকবে। আজকে আপনাদের এই মেলা ঘুরে ঘুরে দেখাবো, আমাদের সাথেই থাকুন। এই মেলাটি কিন্তু প্রতি বছরই খুবই জমজমাটভাবে শুরু হয়। সপ্তাহব্যাপী এই মেলায় কিন্তু বেশ দূর দূরান্ত থেকে মানুষ আসে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ সংসারের প্রয়োজনীয় জিনিস সহ অন্যান্য জিনিসের দোকানপাট চলে আসছে। এখানে আপনারা আসলে সকল ধরনের জিনিস নিতে পারবেন। কসমেটিক্স এবং খেলার দোকানে কিন্তু বেশ ভিড় দেখতে পাচ্ছেন। এই যে এখানে সবাই কেনাকাটা করতেছে। এই যে এখানে বিভিন্ন রকমের খেলনা আইটেম বিক্রি হচ্ছে। এই যে এখানে এক ভাই দেখতেছে না হেলিকপ্টার। এই যে এখানে বিভিন্ন রকমের কসমেটিক্স আইটেম বিক্রি হচ্ছে। এখানে কাঠের তৈরি বিভিন্ন রকমের খেলনা এবং টুল ফিরি এসব বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন কাকা নিয়ে আসছে এই যে একটা ঠেলা গাড়ি, এখানে ট্রাক গাড়ি, তারপরে এই যে ঢেকি।
হ্যাঁ, দেখি
এগুলা কি আপনার নিজে তৈরি নাকি কাকা?
নিজের তৈরি। হ্যাঁ হ্যাঁ, এই মেলায় মেলায় মোটামুটি খারাপ না, টুকটাক টুকটাক ভালো হইতেছে।
কোথায় কোথায় বিক্রি করেন আপনি? মেলায় কেমন বিক্রি হচ্ছে? ভালোই বিক্রি হয় না?
হ্যাঁ, এই ট্রাক দেখি এখানে বেশি চলে।
কোন জিনিস চলে বেশি? আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন আঙ্কেল?
ঘিওর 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 থেকে প্রতি বছরই আসি, স্নান করছি, স্নান করছি।
ঘিওর থেকে আসছেন। প্রতি বছরই আসেন এই মেলায় না? কি কি আচ্ছা, কি কি কেনাকাটা করবেন?
এই তো কসমেটিক কিনুম কিছু পোলা বানাই নিগে।
এই যে এখানেও বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা ছোট সময় কিন্তু এই গাড়ি অনেক চালাতাম, এই যে ঠেলা গাড়ি। এখানে ভাই ট্রাক এবং এই ঠেলা গাড়ি বিক্রি করতেছে, টমটম গাড়িও কিন্তু বিক্রি করতেছে। আপনি নিজে বানান নাকি ভাই এগুলা?
হ্যাঁ,
কত করে বিক্রি করেন ট্রাক?
ট্রাক একশো টাকা, পঞ্চাশ টাকা, সত্তর টাকা,
আর এই টমটম গাড়ি
টমটম গাড়ি বিশ টাকা, তিরিশ টাকা।
বিশ টাকা ত্রিশ টাকা পিস টমটম গাড়ি, তারপর ট্রাক এসব বিক্রি করতেছে। এই দেখেন এখানে সিরিয়াল করে ওনারা সাজিয়ে রাখছেন এই ঠেলা গাড়ি। গ্রামীণ মেলা মানে কিন্তু এখানে সব জিনিসই পাবেন আপনারা। এখানে দেখতে পাচ্ছেন এই যে বাঁশ এবং বেতে তৈরি বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে, ভালোই বেচাকিনি হচ্ছে। এই যে এখানে এখানে টাপা বিক্রি হচ্ছে, তারপরে চালা বিক্রি হচ্ছে, কুলা বিক্রি হচ্ছে, এই যে শেয়ার এসব বিক্রি হচ্ছে। কেমন বিক্রি হচ্ছে কাকা?
এই তো আজকে পয়লা শুরু, টুকটাক আছে।
টুকটাক আছে না? কি কি বিক্রি করতেছেন?
কুইলা চালুন, শেয়ার, তারপরে বিড়ি সবই রাখছি, ধামা কাটা সবই রাখছি।
ওনারা কিন্তু বাঁশ, বেত এবং কাঠের তৈরি বিভিন্ন রকমের জিনিস বিক্রি করতেছে। এইসব দোকান কিন্তু এখানে বেশ কয়েকটি আছে, দেখতে পাচ্ছেন। এখানে আসলে আপনারা এরকম বাঁশ, বেতের তৈরি বিভিন্ন ধরনের জিনিস কিনতে পারবেন। এই মেলায় দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি কিন্তু সংসারের প্রয়োজনীয় বিভিন্ন রকমের জিনিস, লোহার তৈরি এসব বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে সবাই কিন্তু এখান থেকে তাদের পছন্দ মতো জিনিস কিনতেছে এবং প্রয়োজনীয় জিনিস কিনতেছে। এখানে কোদাল বিক্রি হচ্ছে, তারপরে এই যে এখানে তাওয়া, তারপরে দা, কাঁচি এসব বিক্রি হচ্ছে। কেমন বিক্রি হচ্ছে ভাই? আজকে কিন্তু মোটামুটি বিক্রি হচ্ছে, কারণ আজকে মেলার প্রথম দিন, এর জন্য কিন্তু বেচাকিনি মোটামুটি হচ্ছে। এই মেলাটি এক সপ্তাহ ব্যাপী থাকবে। দেখতে পাচ্ছেন এই যে অনেক মানুষই কিন্তু এখানে মেলায় আসছেন। নদীর পাড়ের এই পাশে কিন্তু বিক্রি হচ্ছে মাটির তৈরি বিভিন্ন রকমের জিনিস। এখন কিন্তু এই মাটির তৈরির বিভিন্ন জিনিস কিন্তু বেশ কত রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে বেশ কয়েকটি এরকম দোকান আসছে, এসব দোকানে কিন্তু মাটির তৈরি বিভিন্ন রকমের জিনিস বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে সংসারের প্রয়োজনীয় বিভিন্ন রকমের জিনিস বিক্রি হচ্ছে। কাকা ভালো আছেন? বেচাকিনি কেমন হয়
না, কেবল আজ পয়লা দিন তো, এখন
সাধারণত মেলাতে? মেলাতে কেমন বেচাকিনি আপনাদের?
এমনি মোটামুটি ভালোই হয়, খারাপ নয় না, কিন্তু পয়লা পয়লা দিন তো, এই জন্য এখন তোর বেচা কিনির ভাব বোঝা যাইতেছে না।
ভালোই হয় না? কোন জিনিস বেশি বিক্রি হয়? আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ওই বাড়াই দেখে।
পাখা কেমন বিক্রি হচ্ছে?
টুকটাক
টুকটাক। আপনি নিজেই তৈরি করে নিয়ে আসছেন?
হুম,
কত করে বিক্রি করেন?
তিরিশ চল্লিশ বিশ।
তিরিশ চল্লিশ টাকা পিস। মেলা উপলক্ষে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে বিন্নি খই প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে। এই যে মানিকগঞ্জের মেলা মানে কিন্তু এইসব বিক্রি হয়। কিরকম বিক্রি হচ্ছে বড় ভাই?
এই তো মোটামুটি।
মোটামুটি না? কি কি কিনবেন দাদা আজকে মেলা থেকে?
হ্যাঁ, এই আঁকড়ি বিন্নি সাজ।
কি কি কিনলেন? আচ্ছা, আমাদের মেলা মানে তো বিন্নি এইসব নিতেই হয়।
জি হ্যাঁ।
দেখতে পাচ্ছেন এই যে সবকিছু কিন্তু মেলায় বিক্রি হচ্ছে। এই যে এই পাশে বিক্রি হচ্ছে, সবাই কিন্তু মেলায় যারা আসছেন তারা কিনে নিয়ে যাচ্ছেন। এই যে এখানে বেশ কয়েকটি কিন্তু এরকম বিন্নি খই সাজের দোকান আছে যেখানে এসব বিক্রি হচ্ছে। এই যে সেই ছোট সময় কিন্তু আমরাও মেলায় গেলে এরকম জিনিস কিনতাম, এই দেখতে পাচ্ছেন। দাদা ভালো আছেন? কি কি বিক্রি করতেছেন আপনারা?
এই বিন্নি সাজ আকড়া।
আঁকড়া নাই, এগুলো কিরকম বিক্রি হয় এখন?
হ্যাঁ, মোটামুটি স্বাভাবিক মতন আজকে বেঁচে যায় না।
এই সপ্তাহব্যাপী আপনারা থাকবেন?
হ্যাঁ, সপ্তাহে থাকবে।
দেখতে পাচ্ছেন এক সপ্তাহব্যাপী এই মেলায় কিন্তু ওনারা পুরো সপ্তাহ জুড়েই এইখানে থাকবেন। এরকম মেলায় যারা আগত মানুষজন আসবেন তারা কিন্তু এখান থেকে এসব জিনিস নিয়ে যাবেন। এই যে এখানে সাজ বিক্রি হচ্ছে, এটা কি দাদা?
বাতাসা কয়, গুড়ের বাতাসা
বাতাসা, গুড়ের বাতাসা। এগুলো কত করে বিক্রি করতেছেন?
দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি বিক্রি করতেছে। আর এই বিন্নি কত করে?
বিন এলো চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি বিন্নি বিক্রি করতেছে, দেখতে পাচ্ছেন। এই যে একদম আপনার নিজের বানানো নাকি কিনে আনেন না?
না না, এগুলো কিনা নি, ধানতারা হাট।
আচ্ছা, এরকম কিন্তু বেশ কয়েকটি দোকান আছে এখানে বিন্নি খই ওনারা বিক্রি করতেছেন। এই যে এখানে কাকা কিন্তু বিভিন্ন রকমের খেলনা, তারপরে এই যে বাঁশি এসব বিক্রি করতেছে। তারপরে এই যে পুতুল, এই দেখেন, এই যে আমরা ছোট সময় যে বিভিন্ন রকমের মোবাইল এইসব। কেমন বিক্রি হচ্ছে কাকা?
এ কাকা হওয়া পাইলাম তো ওই বউ বেচা কিনি ও বিকালে।
কোন জিনিস বেশি বিক্রি হয়?
হ্যাঁ, বেশি বেচা কিনি ওই যে পোলা মানে টম টম টুম টম, ওই যে দাও উঠি এগুলো হলো বেশি বেচা কিনা।
বেশি বিক্রি হয় কোনটা?
খেলার দিকে আকর্ষণ একটু কম।
এখানে ভাই কিন্তু বিক্রি করতেছে বিভিন্ন রকমের পাখা, তারপরে যে এখানে শেয়ার বিক্রি করতেছে, চালনি এসব বিক্রি করতেছে। কেমন বিক্রি হচ্ছে বড় ভাই?
এখন তো বেচা লাগে না, লাগবে
লাগে না? কি কি বিক্রি করেন আপনি
না না, আপনি বিশ টাকা। আচ্ছা দেন, দাম দেন।
ভাই?
এটা একটু রাখেন, মাল রাখেন।
কি কি বিক্রি করেন বেশি?
আমার একটু কুটির শিল্পী মাল, আপনার সংসারে যাবতীয় যা আছে। হ্যাঁ।
মেলা উপলক্ষে কিন্তু এখানে বেশ কয়েকটি মশলার দোকান আসছে, দেখতে পাচ্ছেন যেখানে বিভিন্ন রকমের মশলা আইটেম বিক্রি করতেছে ওনারা। কেমন বিক্রি হচ্ছে দাদা মশলা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই না? কোথা থেকে আসছেন আপনারা?
আমরা জাফরগঞ্জ।
জাফরগঞ্জ থেকে ওনারা আসছেন, দেখতে পাচ্ছেন। সবাই কিন্তু এখান থেকে মশলা কিনতেছেন, কারণ এখানে অন্য অন্য সময়ের চাইতে কিন্তু কম টাকায় ওনারা মশলা কিনতে পারেন। এই যে এখানেও একটা মশলার দোকান রয়েছে, বেশ কয়েকটি কিন্তু এখানে মশলার দোকান রয়েছে। যারা এখানে মেলায় আসছেন তারা কিন্তু এখান থেকে মশলা, তারপরে যে মরিচ, হলুদ সব রকমের আইটেমই কিন্তু নিয়ে যাচ্ছেন। এখানে জিরা, পাঁচফোড়ন কি কি বিক্রি করতেছেন কাকা আপনারা?
জিরা, পাঁচফোড়ন, হলুদ মরিচের ফাঁহি, এই ধনিয়া সস, গুঁড়া সস, মেথি, মিষ্টি সস।
কোনটা বেশি বিক্রি হচ্ছে?
বেশি বিক্রি হচ্ছে সস।
দেখতে পাচ্ছেন এই যে এখানে প্রচুর মানুষ, প্রচুর মানুষ কিন্তু এখান থেকে বাড়ির জন্য মশলা কিনতেছে। সব রকমের মশলা আইটেম কিন্তু এখানে পাওয়া যাচ্ছে, ভিড়ও অনেক। মানিকগঞ্জের বারুণী মেলায় যারা আসতে চান তারা ঢাকা অথবা মানিকগঞ্জ থেকে সরাসরি আরিচা ঘাটে আসবেন। আরিচা ঘাটে আসলেই কিন্তু এই মেলাটি পেয়ে যাবেন। সামনে শুক্রবার পর্যন্ত এই মেলা হওয়ার সম্ভাবনা আছে। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।